নমস্কার, আপনাদের সামনে আজ একটা নতুন কবিতা নিয়ে এসেছি সকাল সকাল। কবিতাটির নাম হলো এত কেন হারামি, কণ্ঠে কলমে অমিত। সবেতে তো লাগিস কাজে, তাই এত দাম তোর। তা বেশ, তা বেশ, ঝোলে ঝালে সবেতে মদ্দানি করিস তা আমি জানি। পোড়াতে ভাজাতে খাড়াতে একাই একশো, তোর জবাব নেই তা জানি। তোর দয়াতে খোস পাচড়া চামড়াতে রস কাটে যেখানে সেখানে, অস্বস্তি ডেকে আনে শরীরে। চুলকাতে চুলকাতে দিন কেটে যায় তা জানি। চুলকাতে কি যে মজা, সুখ লাগে গায়ে, মজা লাগে বটে, তবে শেষে ঘায়ে পরিণত হয়ে বসে থাকে। মাছি করে ভন ভন, তাড়াতে হিমশিম, ঔষধের সন্ধানে হন্য হয়ে ঘুরতে হয় ডাক্তারের দ্বারে দ্বারে। বেগুন ও বেগুন, এত হারামি তুই। নমস্কার।